নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো তিল পটল। তার জন্যে আমি এরম করে পটল কেটে নিয়েছি, মুখগুলো একটু চিড়ে নিয়েছি দুভাঁজ করে, দুবার করে চিড়ে নিয়েছি এগুলো। এবার উনানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে কিছুটা সাদা তিল ভেজে নেব, রোস্ট করে নেব। আর দিয়ে দেবো আট দশটা কাজু বাদাম। একটু লো ফ্লেমে রোস্ট করতে হবে, নাহলে তিলগুলো বাদামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তিল বাদাম আমার রোস্ট হয়ে গেছে, এবার এগুলো কড়াই থেকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো চার পাঁচ চামচ সর্ষের তেল। দিয়ে এবার আমি পটলগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি ছেড়ে দেবো তেলেতে। উনুনের আঁচটা মাঝারি করে এই পটলগুলোতে একটা ঢাকনা চাপা দিয়ে এগুলো ভেজে নেব ধৈর্য ধরে কিছুক্ষণ ধরে, আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো ঢাকনা খুলে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পটলগুলোকে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, তাতে করে ভালো করে ভাজা হবে।
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তিল রোস্ট করে রেখেছিলাম, ওটা বেটে, ও তিল আর কাজু দুটোই বেটে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি।